আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে ইয়ো আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে কুরকুরি একটা ভাইরাসের নাম যে ভাইরাস আমাকে ভাইরাল বানিয়েছে বুঝতে হবে ব্রো না বুঝলে কিন্তু হবে না ও ও মাই ও মাই গড ও মাই গড আমি এখন ভাইরাল রাস্তাঘাটে বের হইলে সবাই আমারে সিগন্যাল দৌড়ে এসে তারা বলে বিগ ফ্যান ভাই বিগ ফ্যান ভাই

আলাদা স্বপ্ন আলাদা পাপ বঙ্গে আলাদা চলাফেরা আলাদা পোশাক আশাক আলাদা আমার জীবনটাই আলাদা কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো নেশাখোর বলো গালাগালি করো যা তাই বলো হিট করো মারো কাটো ফারো ছেড়ো খুন করে ফেলো আমাকে ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো দুনিয়াতে আমার জন্ম হয়েছে কেন কোনটা ঠিক কোনটা ভুল ভাবতে ভাবতে পারে না কুল যুক্তির উপর যুক্তি আছে প্রশ্নের উপর প্রশ্ন আছে দাদার মধ্যে দাদা আছে না জেনে বিশেষ করলে তার মধ্যে ভুল আছে যুক্তি খুঁজে পায় না আমার জন্ম হয়েছে কেন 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 যুক্তি খুঁজে পায় না আমার জন্ম হয়েছে কেন মাথা পড়তে প্রশ্ন আমার কেউ কেউ তো জানো প্রশ্নগুলো শোনো বন্ধু তুমি বলো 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 মানুষ কেন মারা যায় কেন মানুষ মারা যায় সীতারা কষ্ট পনের কষ্ট আল্লাহ কেন গেল আল্লাহ কেন কষ্ট আল্লাহ কেন কেন কষ্ট কষ্ট আল্লাহ কি কষ্ট কেন বয়স বেশি হয় কেন সময় চলে যায় সময় থামো সময় থামো

No